আসসালামু আলাইকুম বন্ধুরা আমার, আমার আব্বু এই যে টাটা দিচ্ছে, এই যে দেখেন আমার আব্বু টাটা দিতে আছে, আপনারা সবাই এই যে
ট্রেনিং চলছে না, কার জন্ম হয়েছে?
টাটা দেয়, এই যে দেখেন। আমরা আজকে চলে যাব আমাদের এখান থেকে, আমরা এই শ্বশুর বাড়ি থেকে আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। এই যে এই যে আমার শালি, শালি সে লাজুক টাইপের, সে একটু she is from Barishal. এটা হচ্ছে আসলে বরগুনা গভ কলেজের প্রিন্সিপাল, এই যে বরগুনা গভ
কি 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 আর মু
ঠ্যাংটা কি রয়েছে আর
কলেজের প্রিন্সিপাল। এই যে
আও আও কি ওনা নেবি?
টাটা দিয়ে দাও, একটা টাটা দিয়ে দাও। কিছু বলবা? কোনো মন্তব্য আছে তোমার?
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
কোনো কিছু বলার আছে?
কি কেন্দা কানতে পারো তুমি?
আমার বলার কিছু ছিল না।
কি কি হর মেডা?
রন্যের রন্যের
এই যে আমাদের এই ঐশ্বরিয়া রায়ের, ঐশ্বরিয়া, ঐশ্বরিয়াকে আপনারা দেখতে পাচ্ছেন।
বুয়া বুয়ারে কন ক্যাশটিনা কাই
আর এই হচ্ছে ক্যাটরিনা কাইফ, তার বোন হচ্ছে ঐশ্বরিয়া,
আর পল্লবী কই?
আর পল্লবী এই যে পাশে বয়া।
আমি ন্যাচারাল ন্যাচারাল
এই আর এই যে আমার এই যে এটা কি জানি কার ইয়া শাহরুখ খানের বোনের নাম কি?
আমি ন্যাচারাল।
এই যে আমার আব্বা, ও মা দাঁত দিয়ে কামড়ায়, ওই দাঁত দিয়ে কামড়ায়, দাঁত দিয়ে কামড়ায়।
সে সে নিজেই সালমান।
আম আম
আরে খোদে বো দেখ রে বো।
অক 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 অক।
আসেন না, আসেন না, হেলি ভেতর ভেতর হরে আন্দোলন লইবেন। কি যেন মজা তুই যে চাইনে দুঃখ
কে কার
বিছানের না
হ্যাঁ ও গইরে হইলে
পাগলানোর হাত ধরে বইছি, কারণ হাত সে কপালে উড়ায়, সে বেশি সুন্দর তো এই জন্য সে
এমন খামনে আরো ঢক। শান্তা দেখ ঠ্যাং ঠুঙের অবস্থাটা একটু দেখ। আরে
সব একখানে কারিয়ে দিয়েছি। কি কইবেন আমার কি দেখাইবেন একটু
শান্তারে বদ দিয়ে হাইবে
কি কম, আমি মুখের ভাষা হারিয়ে ফেলেছি।
শান্তার। আরে শান্তারা চিনে
খাবেন মুখে ছিল খারাপ।
কাজলের একটু উড়াই,
এই হাস দিবি আনুরন দিবে
আনোরা পাগলা
আনুরন
তুমি একটু চশমা সয়ে দাও আব্বু। এই যে আমার আব্বা চশমা সয়ে দিচ্ছে, এই যে বাবা চশমা সয়ে দেবে।
রন্নে তো গাই উড়ান রন্নে তো গাই রন্নে তো গাই।
তো গাই তো গাই।
আন তুমি একটু খারাপ। হ্যাঁ বাবার হিন্দি একটা টাটা দাও, টাটা দাও।
শান্তা ভাবলেই আমি চাইতে আছে কেমন
আর তুমি চুমা দাও, আপার চুমা দাও,
কি
আপার চুমা দাও। কাউসান এখানে আসো, একাসান এই ভিডিও
দশই এপ্রিল।
কাউসান নেতা কাকড়াটা আ সি
ভিডিও
এদিক দেখ কাসান, এদিক দাও।
একশো চারজন উঠতে আছে না? হ্যাঁ,
এখানে চুমা দাও, চুমা দাও, আপার চুমা দাও, বিক্রি করি। আ আ এখানে এখানে, হ্যাঁ কাউসান, এই যে দেবা না? কই না।
ভালোই দেয়,
অন্য দিনে নায়িকা মানে আরে ঐশ্বরিয়া কইছেন খারাপ কর নাই।
ভালোই তো দেখায়।
আর তুই দি পোস্ট দিয়ে রইস।
হুম, পোস্ট কি সেই সেই।
ওই দেই এখন আর সামনে না পরে কাল ফেজে সব বরণ গুলো জাগিয়ে গেছে।
কারণ আমি একটা কথা কই যে বোরন মনে করো যদি তুমি নাও দেখাও, যে আসবে সে দেখবে, সে তো বাস্তবই তোমার দেখবে যে না আসলে বোরন। টাটা দাও, টাটা দাও, তুমি টাটা দাও, টাটা দাও। হ্যাঁ।